16 লিটার 1000 লিটারের শতকরা কত? তো শতকরা বের করতে গেলে কত লিটার বলেছে? 16 লিটার, তাহলে 16 হবে ওপরে বাই 1000 লিটার হবে নিচে, ইন্টু হবে শতকরা বলেছে 100, এত অংশ। কাটাকাটি খুব সহজ, 0 0 কেটে দিলাম, আর দশমিকে করব 16 বাই 10, দশমিক করলে 1.6 অংশ, এটাই হবে অ্যান্সার। 1.25 টাকা 5 টাকার শতকরা কত? ঠিক আগের মতন, তাহলে ওপরে হবে 1.25, নিচে হবে 5, ইন্টু হচ্ছে 100। শতকরা এত ভাগ বা এত অংশ, ভাগ বা অংশ। তাহলে দশমিক তুলে নিলাম, নিচে 100 লিখলাম, 100 100 কেটে গেল, 5 দিয়ে 125কে কাটলে হচ্ছে 25, তাহলে শতকরা 25 ভাগ বা 25 অংশ, এটাই হচ্ছে অ্যান্সার। বা অ্যান্সার আলাদাভাবে লিখতে গেলে লিখতে হবে 25%।